আজ আমরা এমন একটি ম্যাচের কথা বলবো যা শুধু cricket নয়, আবেগ, প্রতিশোধ। Asia Cup এর মঞ্চে ভারত পাকিস্তানের মহাযুদ্ধ। কিন্তু যুদ্ধ আর হলো কই? পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারতের অপারেশন সিঁদুর, তারপর ভারতের cricket মাঠে বদলা। এই দাবি তুলেছিল আমাদের ভারতের প্রাক্তন ক্রিকেটার হরভজন সিং। তিনি বলেছিলেন পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্কই যেন না থাকে, বাণিজ্য থেকে cricket সবকিছু বয়কট করার পক্ষে ছিলেন তিনি। আর ভারত যেন হরভজন সিংয়ের সেই বদলাকে মাঠে নামিয়েছে। গতকাল দুবাইতে Asia Cup এর ম্যাচে পাকিস্তানকে কার্যত গুঁড়িয়ে দিল ভারত। একতরফা একটা ম্যাচ, যেখানে ভারত 7 উইকেটে জয় ছিনিয়ে নিল। পাকিস্তানের 127 রান তাড়া করতে নেমে ভারতের 25 বল বাকি থাকতেই ভারত ম্যাচ জিতে গেল। এটা ম্যাচ নয়, যেন পাকিস্তানের সঙ্গে বদলা নিল। ম্যাচের শুরুতে একটা ছোট ঘটনা নজর কাড়ল। টসে জিতে পাকিস্তানের অধিনায়ক ব্যাট করবে বলে ঠিক করল। সঞ্চালকের সঙ্গে কথা বলে যখন তিনি বেরিয়ে যাচ্ছেন, তখন সূর্যকুমার যাদব তার সঙ্গে হাত মেলানোর কোনো আগ্রহ দেখালেন না। সঞ্চালকের প্রশ্নে সূর্যকুমার যাদব জানিয়ে দিলেন, আরে আমরা তো বোলিংয়েই নিতে চেয়েছিলাম, টসে জিতলেও বোলিং নিতাম। অর্থাৎ ভারতের ক্যাপ্টেন ম্যাচের আগেই তাদের রণনীতি স্পষ্ট করে দিয়েছেন। আর পুরো ম্যাচ জুড়ে সেই পরিকল্পনার ছাপ দেখা গেল। শুরুতে দুই পেসার, মাঝের দিকে স্পিনার, এই ছিল ভারতের ছক। কিন্তু পাকিস্তানের ব্যাটাররা যেন আধুনিক cricket এর সব তথ্য ভুলে গিয়েছিল। Asia Cup শুরু হওয়ার আগে থেকেই বিশেষজ্ঞরা বলছিলেন এই ম্যাচটি এক পেসে হবে, ভারতের দলের মান পাকিস্তান দলের চেয়ে অনেক উঁচুতে। আর ম্যাচের প্রতিটি মুহূর্তে সেই কথার সত্যতা প্রমাণ হলো। cricket এ সাধারণ নিয়ম হলো, যখন প্রতিপক্ষ চাপে রাখে তখন ঠান্ডা মাথায় উইকেটে টিকে থাকতে হয়। কিন্তু পাকিস্তানের ব্যাটারদের মধ্যে সেই ইচ্ছাই দেখা গেল না। শুরু থেকে একের পর এক বাজে শট, সাইম আব্বুস থেকে শুরু করে মোহাম্মদ হ্যারিস, সালমান আগা থেকে হাসান নওয়াজ, কেউ যেন খারাপ শট খেলার প্রতিযোগিতা থেকে বাদ যায়নি। কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তীর কাজ তারা নিজেরাই সহজ করে দিলেন। সাহিবজাদা ফারহান একমাত্র ব্যতিক্রম ছিল। তিনি উইকেট টিকে রাখার চেষ্টা করলেও এত বেশি বল নষ্ট করল যে রান রেট কমে গেল। শেষ পর্যন্ত তিনি বাজে শট খেলে আউট হলেন। তবে পাকিস্তান কোনোভাবে 100-র গণ্ডি পার হলেন। তার পেছনে একমাত্র কারণ ছিল শাহিন আফ্রিদি। এই লম্বা চওড়া ক্রিকেটার গায়ের জোরে কিছু 6-4 মেরে দলকে সম্মানজনক করে নিয়ে গেল। হার্দিক পান্ডিয়া বলেন, তার মারা একটি বিশাল ছয় আমার আবার টিয়ারে গিয়ে পড়েছিল। পাকিস্তান যেখানে রান তুলতে হিমশিম খাচ্ছিল, সেখানে ভারত যেন অন্য পিচে ব্যাট করতে নেমেছিল। তারা পাকিস্তানকে বুঝিয়ে দিল এই মাঠে কিভাবে ব্যাট করতে হয়। পাকিস্তানের সেরা বোলার শহীন আফ্রিদিকে অভিষেক শর্মা 4-6 মেরে সম্মান জানালেন। শহীনের প্রথম দুই বলেই 10 রান আসায় তার আত্মবিশ্বাস ভেঙে গেল। অভিষেক শর্মা 10 বলে 31 রান করে আউট হলেও এই রানটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার উদ্দেশ্য ছিল পাওয়ার প্লের সুবিধা পুরোপুরি কাজে লাগানো। শহীদকে মারা সেই 85 মিটারের বড় ছক্কা তার মনে আত্মবিশ্বাসের চির ধরিয়ে দিয়েছিল, যে থেকে তিনি আর পুরো ম্যাচে বেরিয়ে আসতে পারেনি। মাত্র 2 ওভার বল দিয়ে আফ্রিদিকে আর বল দেওয়া হয়নি। এই ম্যাচ শুধু জয় নয়, যেন ভারতের একতরফা আধিপত্যের প্রমাণ। অবশেষে ভারত পাকিস্তানকে হারিয়ে এই ম্যাচটি জিতে নিল।